আমরা পরীক্ষামূলক একটি 550 ওয়াটের সোলার প্যানেল এখানে দিয়েছি লং রান ব্যান্ডের, এবং এখানে আমরা ডিজেডিসির একটি ইনভার্টার লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা 550 থেকে কিন্তু চার্জিং নিচ্ছে এখন, হ্যাঁ চার্জিং নিচ্ছে এবং বিদ্যুৎ উৎপাদন করতেছে। আমরা এখন 130 ওয়াট লোড দিয়েছি, দেখতে পাচ্ছেন 130 ওয়াট আমরা ব্যবহার করতেছি। এই যে সরাসরি সোলার থেকে, এই যে সরাসরি সোলার থেকে আমরা মাল্টিপ্লাগটা নিয়ে যেয়ে আমাদের অফিস রুমটা চালাচ্ছি। আমরা এই বিল্ডিং এ এটা সেট আপ করবো, কিন্তু সেটিং এর আগে আমরা দেখতে পাচ্ছি পারফরমেন্সটা 100-100 দেয় কিনা। এই যে কাস্টমার এটা লাগাবে, ওনার কথা হচ্ছে আমাকে 100% চেক দিয়ে দিতে হবে। তো তাকে আমরা বলেছি যে আমরা এখান থেকে একটা সোলার প্যানেল থেকে 250 ওয়াট লোড দিয়ে আপনাকে দেখাবো। 130 লোড দিয়েছি, আমরা একটু পরে আর একটু লোড দিব ব্যাটারিটা একটু চার্জিং হওয়ার পরে, কারণ এটার মধ্যে Lithium Battery আছে। আমি চাচ্ছি Lithium ব্যাটারিটা একটু চার্জ হয়ে নিক, অর্থাৎ 40% চার্জ হলে দিবে। এখন 20% চার্জ হয়েছে, 40% চার্জ হলে আমরা এটা লোড একটু বাড়াবো। তো এই হলো বিষয়। আমরা এইভাবে এটা পরীক্ষামূলক রেখেছি যে আগে সেটিং করার আগে আমরা নিজের আগে টেস্ট করে দেখি, 100-100 রেজাল্ট হলে এটা আপনাদেরকে দিব। এই প্যাকেজটির মূল্য 45,000 টাকা, বিনা বিদ্যুতে বাসা বাড়ি চলবে এই প্যানেল দিয়ে। এটা দিয়ে এই মেশিনে যদিও 756 ওয়াট লোড দেওয়ার কথা বলা আছে, কিন্তু আমরা বলবো যে আপনি 300 ওয়াট পর্যন্ত লোড দিলে আপনি এটা ভালো চলবে। অর্থাৎ দুইটা সিলিং ফ্যান, 3-4টা বা 5টা লাইট, মোবাইল চার্জার, ল্যাপটপ যদি থাকে, অন্য রাউটার, এগুলো 300 ওয়াট লোডে আপনি এটা ভালো পারফরমেন্স পাবেন। এই হলো বিষয়। পরবর্তী আপডেট দেখার জন্য চোখ রাখুন আমার ফেসবুক পেজ এবং TM electronics YouTube channel. ধন্যবাদ।